আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। একটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে চাকরির পরীক্ষার কতদিন পরে, মানে অ্যাপ্লিকেশনের কতদিন পরে নিয়োগ পরীক্ষা হয় বা নিয়োগ পরীক্ষা দেওয়ার পরে কত দ্রুত ভাইবা হয় এবং ভাইবার পরে রেজাল্ট কত দিনে দেয় এবং তারপরে কত তাড়াতাড়ি এটা নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়। দেখুন, এই বিষয়গুলো ডিপেন্ড করে, যদি এক কথায় বলি, সম্পূর্ণ হলো ওই কর্তৃপক্ষ বা প্রতিষ্ঠানের জনবলের যে প্রয়োজনীয়তা এর উপর ডিপেন্ড করে, ঠিক আছে। আবার আরেকটা বিষয় ডিপেন্ড করে, সেটা হলো যে ধরুন যে আপনার জনবলের ঠিকই প্রয়োজন আছে এবং সেটা খুব দ্রুততার সাথেই প্রয়োজন, কিন্তু দেখা যায় যে প্রাতিষ্ঠানিক বিভিন্ন মানে ঝামেলার কারণে অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান দেখা যায় যে তাদের অন্য কোনো সাইটের একটা কাজ বা ইন্টারনাল কোনো প্রবলেমের কারণে অনেক সময় এটা দেরি হয়, ঠিক আছে। আবার যদি এমন হয় যে আপনার প্রমোশন সংক্রান্ত কোনো বিষয় থাকে, যেমন যে সার্কুলার দিছে সেই ক্ষেত্রে যা প্রমোশনের একটা বিষয় ছিল, যে পদে সার্কুলার দিছে ওই পদে প্রমোশনের কোনো কোঠা ফাঁকা আছে, সেই ক্ষেত্রে যদি ওই প্রতিষ্ঠানে যারা প্রমোশন যোগ্য তারা যদি আইনের আশ্রয় নেয় বা প্রতিষ্ঠানকে চাপ দেয়, সেই ক্ষেত্রে প্রমোশনের জন্য কিন্তু এটা দেরি হতে পারে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। তো বিভিন্ন কারণ থাকে, উল্লেখযোগ্য বিষয়গুলো বললাম। তো এখন কত দ্রুত নিবে লোক এটা যদি প্রতিষ্ঠানের উপরে ডিপেন্ড করে, তবে আপনার করণীয় কি? দেখুন যে এইখানে আপনার কত দ্রুত জব লাগবে বা এইখানে আপনার পরীক্ষা কত দ্রুত সময়ে দেওয়া প্রয়োজন, এটা কিন্তু প্রতিষ্ঠান বুঝবে না, ঠিক আছে। অতএব আপনি যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন বা সব কিছুতে অ্যাবেল থাকেন অ্যাপ্লিকেশন করার, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে এবং এইখানে যদি আপনার জব করার ইচ্ছা থাকে সেইভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে, সেটা যত সময়ের মধ্যেই হোক। তবে নর্মালি দেখা যায় যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া 3 থেকে 4 মাসের মধ্যে বা ম্যাক্সিমাম 6 মাসের মধ্যেই হয়, যদি কোনো ইন্টারনাল ঝামেলা না থাকে। মানে একদম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একদম নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা পর্যন্ত ম্যাক্সিমাম 6 মাস। এর মধ্যে অনেক সময় দেখা যায় যে মিনিমাম 3 মাস লেগে যায়, 3 মাস থেকে 6 মাসের মধ্যে হয়ে যায়, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।